আমার পিছনেই দেখতে পাচ্ছেন বাংলাদেশের সেই জাতীয় সংসদ ভবন। আজ 5 আগস্ট 2024 বাংলাদেশ কিন্তু আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো। এই সংসদ ভবনের চিত্র কি আজকে দেখেন কি অবস্থা, সেই চিত্র কিন্তু আমরা দেখাতে চাই। আমরা সরাসরি চলে যাব। হাজারো মানুষ কিন্তু আজকে এই সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়েছে, তারা আনন্দ উল্লাস করছে। তারা কখনোই যখন এই সংসদ ভবনে সরাসরি ঢুকতে পারত না, আজকে সেই সংসদ ভবনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারেই লাখো মানুষের ঢল নেমেছে। আমরা সরাসরি চলে যাব দেখানোর জন্য। চিৎকার! দূরে দেখা যাচ্ছে যে সংসদ ভবন, হাজারো মানুষ এই সংসদ ভবন কিন্তু আজকে সবাই ঢুকে পড়েছে। যারা কখনোই ঢুকতে পারতো না তারা আজকে ঢুকছে। সত্যি দর্শক, ইতিহাসের সাক্ষী রয়ে রইল আজকের দিনটি। আজকের দিনের এই আনন্দ ঘন মানুষের উৎসব। সত্যি একটি দেশ যখন স্বাধীন হয় ঠিক তেমনি দেখেন অনেকেই কিন্তু পতাকা জড়িত, পতাকা কাঁধে নিয়ে, হাতে নিয়ে, পিঠে নিয়ে ছুটছে। আমরাও ছুটছি একটু দেখানোর জন্য এই সংসদ ভবনের চিত্র। চলবে, হ্যাঁ চলবে, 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 কন্টিনিউ। আমরা যাচ্ছি পুরাপুরি একবারে আমরা সংসদ ভবনের ভিতরে কেমন সবাই স্লোগান দিচ্ছে শেখ হাসিনা পালিয়েছে। সত্যি একজন মানুষের, সাধারণ মানুষের যে ক্ষোভ ছিল, কতটা ক্ষোভ থাকলে এ ধরনের ক্ষেত্রে একটা প্রধানমন্ত্রী পালিয়ে যায় এবং সেখানে সাধারণ মানুষ কি উল্লাস করে। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের একেবারে উপরে উঠেছে কিছু দর্শককে দেখছি আমরা জানি না সেই সংসদ ভবনের উপরে আমরা দূর থেকে দেখাচ্ছে, একটু বাম দিকে যদি দেখানোর চেষ্টা, এই যে কিছু লোকজন দেখা যাচ্ছে যে সংসদ ভবনের একবার উপরে উঠে চলে গিয়েছে, যদিও বিদ্যুৎ নেই। আমরা চলে যাব ভিতরের দিকে, যতটুকু পারি আপনাদেরকে সংসদ ভবনের চিত্র দেখাবো। কাটিস না, যা একবার নর্মাল। আমরা আপনাদেরকে নিয়ে যেতে চাই এবং দেখাতে চাই এই সংসদ ভবনের চিত্র।
সত্যি সংসদ ভবন আজকে আর সংসদ ভবন মনে হচ্ছে না, মনে হচ্ছে এখানে কোনো একটি মেলা বসেছে, যে মেলায় হাজারো মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে উৎসব মুখর পরিবেশে। আজকে শেখ হাসিনার বিদায়ের দিনে মানুষ আনন্দ করছে, উৎসব করছে, মানুষের বাঁধ ভাঙা জাগরণ কিন্তু সৃষ্টি হয়েছে। আমরাও চলে যেতে চাই সামনে। ডান দিকটা দাও। আমরা সংসদ ভবনের একেবারে খুব কাছাকাছি চলে এলাম। আমরা দেখতে চাই যে আজ জাতীয় সংসদ ভবনের কি অবস্থা। অনেকেই হুন্ডা নিয়ে, মোটরসাইকেল নিয়ে কিন্তু আজকে এই সংসদ ভবনের, যেখানে আসলে কখনোই কল্পনাই করা যেত না সাধারণ মানুষের প্রবেশ, কিন্তু সেখানে হুন্ডা নিয়ে উঠছে। আমরা ছুটছি তো ছুটছি, দেখতে দেখতে প্রায় আমরা সংসদ ভবনের কাছাকাছি চলে এলাম। সত্যি স্মরণীয় একটি দিন আজকে আমরা খুব কাছাকাছি চলে এসেছি। কখনোই হয়তোবা সাধারণ মানুষ হিসেবে আসা সম্ভব ছিল না, কিন্তু সেই সংসদ ভবনের অতি সন্নিকটে আমরা চলে এলাম এবং দেখার চেষ্টা করব এই সংসদ ভবনের কি আছে। সত্যি আজকে কিন্তু কালের সাক্ষী হয়ে রইল। আমরা দেখছি যে সংসদ ভবনের সামনের যে পুকুর এবং পানি আছে, সবাই সংসদ ভবনের সেই পুকুরে নেমেছে, কেউ বা গোসল করছে, কেউ বা মাছ ধরার চেষ্টা করছে। সবাই জাতীয় সংসদের এই জায়গাটাতে চলে এসেছে। আমরা আপনাদেরকে, পিছনেই হচ্ছে সংসদ ভবনের সেই জায়গাটি, আমরা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব। আমরা সংসদ ভবনের ভেতরে চলে যেতে চাই।
আমরা জানি না আমাদের সংসদ ভবনের যেখানে মানুষ, সত্যি দর্শক, আজকে নিশ্চয় একটা ঐতিহাসিক দিন। আমার পিছনেই সেই সংসদ ভবন, আজকে এইখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে কিন্তু কথা বলতে পারছি, যেখানে শেখ হাসিনা সরকারের পতনের পর, শুধু পতন নয়, পলায়নের পর কিন্তু সাধারণ মানুষ এভাবে সংসদ ভবনে ঢুকে পড়েছে। আসুন আমরাও একটু ভেতরে চলে যেতে চাই, দেখতে চাই। সংসদ ভবনের খুব কাছাকাছি চলে এসেছি, আমরা ভেতরে যেতে চাই, কিন্তু আসলে এরই মধ্যেই কিন্তু সংসদ ভবনের মেইন গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে আসলে আমরা ঢুকতে পারবো কিনা জানি না। তারপরেও চেষ্টা করব যে সেখানকার ভেতরের কি চিত্র। আমরা আসলে আপনাদের গেট লাগিয়ে দিয়েছে, যার কারণে আমরা মেইন গেটে এসেও হয়তো বা সংসদ ভবনের ভেতরে ঢুকতে পারবো না, কিন্তু আমরা আপনাদেরকে সত্যি দেখানোর চেষ্টা করছি সংসদ ভবনের মেইন গেটের কি অবস্থা। এবং না, মেইন গেটটি বন্ধ। আমরা দেখছি সাধারণ মানুষ এখানে কিন্তু আসছে। এখানে শেষ দিয়ে দিব ঘুরে। এই সংসদ ভবনের মেইন গেটে আমরা ছিলাম, আমরা ভিতরে একটু দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু দেখাতে পারলাম না। বাহির থেকে দেখলাম এরই মধ্যেই মেইন ফটক কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিহাসের সাক্ষী হিসাবে আমরা আজকে এই 2024 সালের 5 আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে এই সংসদ ভবনের সামনে এসে সাধারণ মানুষের যে উল্লাস, তার কিছু চিত্র তুলে ধরলাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।